আমাদের অজান্তেই করা যে চারটি কাজ আমাদের সন্তানদের মানসিক এবং শারীরিক ডেভেলপমেন্টে খুবই নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলছে, চলুন জেনে নেই সেগুলো কি কি। নাম্বার ওয়ান, আমরা যখন বাচ্চাদের সাথে অনেক উচ্চস্বরে চিৎকার দিয়ে এবং উত্তেজিত হয়ে কথা বলি, আমরা অনেক সময় এটা করে থাকি কারণ বাচ্চারা একবার বলায় শুনছে না, তখন আমরা রেগে গিয়ে আরেকটু জোরে করে বলি, আরেকটু উত্তেজিত হয়ে বলি, এই ভেবে যে বাচ্চা এখন গিয়ে শুনবে। আপনার বাচ্চা হয়তো তাৎক্ষণিকভাবে শুনেও কিন্তু আপনি একটা এখানে রং মেসেজ পান। আপনার সন্তান আপনার উচ্চস্বরে কথা বলাটাকে একটা ইনস্ট্রাকশন ভাবে নেয় না, বরং সেটাকে একটা থ্রেট ভাবে নিয়ে আপনার বলা কাজটি সে করে। সেখানে সে আপনার ইনস্ট্রাকশনটা বুঝতে শেখে না, বরং সেই থ্রেটটা যাতে পুনরায় না ফিল করে সেজন্য সে কাজটা ইনস্ট্যান্টলি করে। বাট লং রানে সে কিন্তু এই জিনিসটা বুঝতেই পারে না। এবং আমাদের প্রতিনিয়ত চিৎকার দিয়ে কথা বলা, উচ্চস্বরে কথা বলা, কন্ট্রোলিং ওয়েতে কথা বলা ওদের ব্রেনে এবং শরীরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট। এবং এছাড়াও আমাদের কথা বলার ধরনটাও আমাদের সন্তানদের সাথে যে কানেকশন বন্ডিংটা আছে সেখানেও একটা গ্যাপ তৈরি করে। নাম্বার টু, সন্তানকে আরেকজনের সাথে তুলনা করা। এই তুমি ওর মতো হতে পারো না, তোমার ভাইয়াকে দেখো, তোমার বন্ধুকে দেখো। আমরা এই কাজটি বেশিরভাগ সময় করে থাকি এই ভেবে যে আমরা যখন উদাহরণ দিয়ে কোনো কিছু দেখাবো বাচ্চা হয়তো তখন একটু বেটার ভাবে জিনিস ইনস্ট্রাকশনগুলো নিবে এবং নিজেকে বেটার করার চেষ্টা করবে, বাট সেটা কিন্তু হয় না, বরং আমাদের কম্পেয়ারিং করাটা বাচ্চার মনের মধ্যে একটা ক্ষত তৈরি করে। আমরা যখন ওদেরকে অন্যজনের সাথে কম্পেয়ার করা শুরু করি, উদাহরণ দেই আরেকজনের মতো হচ্ছে না কেন, তখন ওরা নিজেকে মনে মনে অনুপযুক্ত ভাবতে থাকে যে ও হয়তো গুড ফর নাথিং, বাকি সবাই ওর থেকে অনেক ভালো এবং ও ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, because ও অন্যদের থেকে আলাদা। এবং আপনি চাচ্ছেন ও যেন অন্য আরেকটি মানুষের মতো হোক। ও নিজে নিজে তখন অনেক ভিতরে একাকিত্ব ফিল করে, অনেক লোনলি ফিল করে এবং ওদের ভিতরে তৈরি হয় self doubt and anxiety. Number three, সন্তানের ফিলিংস বা অনুভূতিগুলোকে ভ্যালিডেট না করা বা ওগুলোকে ডিসমিস করে দেওয়া। অনেক সময় শোনা গেছে যে একটা বাচ্চা হয়তো পড়ে গেছে বা কোনো কারণে কান্না করছে, তখন আমরা হঠাৎ করে অনেক সময় বলে ফেলি, আরে তুমি তো স্ট্রং, কান্না করছো কেন? স্ট্রং মানুষরা কান্না করে না। আরে তুমি মেয়েদের মতো কাঁদছো কেন? মেয়েরা কান্না করে, ছেলে মানুষ কান্না করে না, তুমি তো বিগ বয়, স্টপ ক্রাইং। এটা কি কান্না করার কোনো বিষয় হলো? ছোট্ট একটা বিষয় নিয়ে কাঁদছো। এই যে আমাদের ওদেরকে চিয়ার আপ করা বা ওদের কান্না থামানোর একটা অভ্যাস, এই কথাগুলি বলে, এগুলি ওদেরকে বুঝতে সাহায্য করে যে আমি যে অনুভূতিগুলি ফিল করছি সেগুলো রং, আমি এখন উইক ফিল করছি বা আমি খুব ভালনারেবল ফিল করছি, এটা করা যাবে না, আমি কান্না করছি কেন, আমাকে তো সবসময় স্ট্রং থাকতে হবে, আমি তো ছেলে, ছেলে মানুষরা কি কান্না করে, কেন কান্না করবে, ছেলে মানুষরা তো অনেক স্ট্রং। এবং একই জিনিস যখন আমরা বারবার বলতে থাকবো এবং একইভাবে আমাদের কথা শুনে বাচ্চারা চেষ্টা করবে যে না আসলে তো আমি তো স্ট্রং, আমি ঠিক হয়ে যাই, আমি কান্না থামিয়ে দিই, তখন থেকে ওরা আনইনটেনশনালি নিজেদের ইমোশনগুলি আস্তে আস্তে চাপা দিতে শিখে যাবে এবং সেটা ভবিষ্যতে গিয়ে ওদের মানসিক স্বাস্থ্যের উপর অনেক নেগেটিভ প্রভাব ফেলবে। সো আপনার ছেলে কান্না করছে, এটা ভুল কিছু না, ছেলেরাও কান্না করতে পারে। ও ছোট্ট কোনো একটা বিষয় নিয়ে কান্না করছে, সেটা আপনার কাছে ছোট্ট হতে পারে, বাট ওর জন্য ওর কাছে সেই বিষয়টা বিশাল বড়। So let him cry out. এখানে শেম করা, ওকে সবসময় ব্রেভ হতে হবে, স্ট্রং হতে হবে, এমন কোনো কিছুই নেই। ইনস্টেড আপনি ওর ইমোশনগুলিকে বুঝতে সাহায্য করুন, ওগুলোকে ভ্যালিডেট করুন যে হ্যাঁ আমি দেখছি তুমি অনেক স্যাড হয়ে গিয়েছো, মনটা অনেক খারাপ হয়ে গেছে, it's okay, I am here for you, তুমি চাইলে কান্না করতে পারো, it's fine. Number four, বাচ্চার ছোটোখাটো ভুল করার আগেই বাচ্চাকে প্রোটেক্ট করতে যাওয়া অথবা বাচ্চার কোনো মিস্টেকে ওভার রিয়েক্ট করা এবং পানিশমেন্ট দিয়ে ওকে লেসন শেখাতে যাওয়া। এটাও আমরা করি যাতে বাচ্চারা কষ্ট না পায়, ওদের কোনো ভুল না হয়। কিন্তু আমরা ভুলে যাই যে ভুল করেই মানুষ শিখে। একটা মানুষ যখন ভুল করবে না, ও তখন বুঝবে না যে there is a way of doing things. কারণ প্রতিবার আপনি যখন রিয়াকশন দিয়ে আপনার বাচ্চাকে পানিশমেন্ট দিয়ে কোনো ভুলের শিক্ষা দিতে যাবেন, তখন সে প্রতিবারই আপনি ওকে শেখানোর, সুন্দরভাবে শেখানোর সুযোগটা মিস করবেন, যেটার ইফেক্ট হতে পারতো লং লাস্টিং। মার খেয়ে ও ইনস্ট্যান্ট একটা কাজ করবে ঠিকই, সেটা কিন্তু আপনার ভয়ে করে, বাট আপনি সেই জিনিসটাই যখন ওকে বুঝিয়ে ভালোবেসে ঠান্ডা মেজাজে ওকে বুঝিয়ে বলবেন এবং সেটা গাইড করবেন, সেই লেসনটা হবে লং লাস্টিং। মনে রাখবেন, আপনার বাচ্চার কোনো মিস্টেকে যখন আপনি ওকে পানিশমেন্ট দিয়ে শেখাতে যাবেন, তখন আপনার বাচ্চা সেখান থেকে সেই সিচুয়েশনটা বুঝে শেখার সুযোগটা কমে যাবে বা বন্ধ হয়ে যাবে এবং একই সাথে বাধাগ্রস্ত হবে তার পার্সোনাল গ্রোথ এবং ইমোশনাল ম্যাচিউরিটি, কারণ ও জিনিসটা বুঝতেই পারবে না। আপনার পানিশমেন্ট পেয়ে যদি আপনার সন্তান নিজেকে পরিবর্তন করতে চায়, সেটা কিন্তু ও শেখার উদ্দেশ্যে করে না, সেটা করে আপনার ভয়ে, যাতে পরবর্তীতে সে মারটা না খায় বা ওই ধরনের পানিশমেন্ট আর না পায়। সো লং লাস্টিং যে পার্সোনাল গ্রোথটা, ইমোশনাল গ্রোথটা ওর হতে পারতো, পুরা সিচুয়েশনটা বুঝে, সেটা তখন আর হবে না। এবং সেই জন্যই আমাদের প্যারেন্টসদের উচিত বাচ্চারা মিস্টেক করলে ওদেরকে ধৈর্যের সাথে ভালোবেসে সেফ ফিল করানোর পরেই যথাযথভাবে ওদেরকে গাইড করা, যাতে করে ওরা প্রবলেমটা বুঝতে পারে, সিচুয়েশনটা বুঝে সেখান থেকে ওরা নেক্সট স্টেপ নিতে পারে। সেই গাইডেন্সটা দেওয়া আমাদের উচিত। ভালো থাকুন।